এসএমই পণ্য মেলা দুই হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং এর এখানে স্টল আছে। দর্শক, আপনারা যারা ঢাকা আছেন কিংবা ঢাকাস্থ যারা আছেন তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে আসলে সরাসরি আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং স্টল ভিজিট করতে পারবেন। এই এই যে মেইন গেট যেটা দেখতেছেন, এখানে মেইন গেট থেকে এসেই বাঁদিকে যে গেটটা, এই যে বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের যে গেট, এই গেট দিয়েই আপনারা মূলত এদিকে না গিয়ে এই গেট থেকে শুধু আসবেন, এই গেট থেকে এসে এদিকে ঢুকবেন। তো এদিকে আসলেই আমাদের স্টল আপনারা দেখতে পারবেন, প্রথম জায়গা থেকে দেখা যায়। তো আমাদের Janata engineering stall number D eight nine. দর্শক, আমি নিয়ে যাচ্ছি আমাদের স্টলের দিকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দর্শক, আমাদের স্টল ডি এইট নাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের স্টলে কিন্তু আপনারা আসলে আমাদের জনতা ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি কিন্তু অনেক মেশিনারিজ এখানে দেখতে পারবেন। আর তার জায়গা স্বল্পতার কারণে কিন্তু সব মেশিনারিজ আনা সম্ভব হয় না, এটা আপনারাও জানেন। তো এদিকে যদি দেখেন আমাদের পেঁয়াজ সংরক্ষণের যে মেশিনটা, সেটা এদিকে পাবেন। তারপর এদিকে যদি আপনারা দেখেন, এই যে আমাদের যে আঁশ ছাড়ানো যে মেশিনটা, কলা গাছের আঁশ ছাড়ানো সেই মেশিনটা, এদিকে অনেকগুলো টুলস পাবেন। এদিকে যেটা দেখতেছেন যে বাড়ি আলু তোলা যন্ত্র, অনেকগুলো আপনার হ্যান্ড উইডার আছে। পাশাপাশি এদিকে ক্রাশার মেশিন। এইখানে যদি দেখেন, এই যে আপনারা দেখতেছেন যে আমাদের ভুট্টা মারাই মেশিন, এদিকে ডাল ডালের খোসা ছড়ানো মেশিন, ওইদিকে যদি দেখেন খড় ঘাস কাটা মেশিন, এদিকে খড় ঘাস কাটা মেশিন, ফিড তৈরির মেশিন, পাশাপাশি যে ম্যানুয়াল যে ভুট্টা মারাই সেটাও এখানে আছে। আর এইখানে যদি দেখেন যে আমরা যেসব স্পেয়ার পার্টস বানাই, সেই স্পেয়ার পার্টসগুলোও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের জনতা ইঞ্জিনিয়ারিংয়ের আপনারা জানেন আমাদের হেড অফিস জনতা ইঞ্জিনিয়ারিং সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। আর বর্তমানে আমাদের যে ফেয়ারটা হচ্ছে, এটা হচ্ছে আগারগাঁতে। যে কাউরে বললে হবে চীন মৈত্রী সম্মেলন কোনটা দেখাই দিবে। বর্তমানে যে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টার যেটা বলে এখানে, তো আপনারা আসলেও সরাসরি এখানে দেখতে পারবেন। আমাদের ঢাকাস্থ যারা আছেন, জনতা ইঞ্জিনিয়ারিংকে ভালোবাসেন কিংবা জনতা ইঞ্জিনিয়ারিং মেশিন সম্বন্ধে কোনো ইন্টারেস্টেড আছেন, তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের স্টলে, এসে আমাদের দেখতে পারেন মেশিনারিজগুলো। আমাদের প্রতিনিধি চেষ্টা করবে আপনাকে জানানোর জন্য। তাছাড়া তো বেশিরভাগ সময় আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মেশিন ক্রয় থাকেন। তো ঢাকা কেন্দ্রিক যারা আছেন তারা চাইলে সরাসরি আসতে পারেন আমাদের ঠিকানায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে নতুন কোনো লাইভে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।